প্রশিক্ষণে ন্যূনতম 80% উপস্থিতির ভিত্তিতে যাতায়াত ও আপ্যায়ন ভাতা প্রদান করা হবে। যারা ব্যবসা করতে চান বা উদ্যোক্তা হতে চান কিন্তু সঠিক গাইডলাইনের অভাবে ঋণ বা বিনিয়োগ পেতে ব্যর্থ হচ্ছেন, এমন ব্যক্তি এখানে আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবরের মতো চাকরি, শিক্ষা, বিনোদন, বিভিন্ন তথ্য, উদ্যোক্তা হওয়ার গল্প জানতে চলে আসলাম আমি তাওহিদ আহমেদ। আজ আপনাদের দৈনিক পূর্ব অঞ্চলের বিশেষ দুইটি বিজ্ঞপ্তি সম্পর্কে জানাবো। আপনারা যদি ধৈর্য ধরে 5 থেকে 6 মিনিট ভিডিওটি দেখেন তাহলে হয়তোবা আপনিও এটি অংশগ্রহণ নিতে পারেন এবং ভবিষ্যতে আপনার অংশগ্রহণ করতে পারেন। তো চলুন শুরু করি। আজকে যেহেতু 16 জুলাই, আমি 16 জুলাইয়ের যে পেপারটা আছে আজকের পত্রিকা দৈনিক পূর্বাঞ্চলের, আমি সেই পত্রিকার প্রথম যে নিউজটা আছে সেটা আমি ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছি এখানে অনেক নিউজ আছে, তার মধ্যে থেকে আমরা এখানে বের করেছি উদ্যোক্তা উন্নয়ন শীর্ষক প্রশিক্ষণ কোর্স। বাংলাদেশ ব্যাংক ও অগ্রণী ব্যাংক পিএলসি এর যৌথ উদ্যোগে skills for industry competitiveness and innovation programme SICIP প্রকল্পের আওতায় এক মাস 100 ঘন্টা মেয়াদী উদ্যোক্তা উন্নয়ন শীর্ষক বিশেষ প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। অগ্রণী ব্যাংক আঞ্চলিক ট্রেনিং ইনস্টিটিউট খুলনা এর তত্ত্বাবধানে আগামী 28শে জুলাই 2025 থেকে 26শে আগস্ট 2025 পর্যন্ত একটি প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। উক্ত কোর্সে অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীদের নিকট হতে জরুরি ভিত্তিতে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রশিক্ষণের বৈশিষ্ট্য কি? বৈশিষ্ট্য হচ্ছে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ পাবেন। আসন সংখ্যা মাত্র 25 জন। প্রতিদিন 5 ঘন্টা করে সপ্তাহে 5 দিন ক্লাস করতে হবে। কোর্স ফি সম্পূর্ণ ফ্রি। ব্যবসা সম্প্রসারণে ব্যাংক ঋণ বা বিনিয়োগ প্রাপ্তিতে সহায়তা তারা করবেন তারা। আবেদনকারীর যোগ্যতা: যারা ব্যবসা করতে চান বা উদ্যোক্তা হতে চান কিন্তু সঠিক গাইডলাইনের অভাবে ঋণ বা বিনিয়োগ পেতে ব্যর্থ হচ্ছেন, এমন ব্যক্তি এখানে আবেদন করতে পারবেন। বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েট যাদের উদ্যোক্তা হওয়ার প্রতি বিশেষ আগ্রহ হচ্ছে তারা আবেদন করতে পারবেন। বয়সসীমা 22 থেকে 55 বছর বয়স। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, অর্থাৎ এইচএসসি পাস হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারছেন। কোর্সের সময়কাল পূর্বেই বলেছিলাম 28শে জুলাই 25 থেকে 26শে আগস্ট 25 পর্যন্ত। আবেদনের শেষ তারিখ কিন্তু 21শে জুলাই, অর্থাৎ আজকে 16 তারিখ, 21শে জুলাই কিন্তু এটার আবেদন শেষ হবে। প্রশিক্ষণ সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করবেন অগ্রণী ব্যাংক আঞ্চলিক training institute, Agrani bank PLC, Khulna circle, DBDBL ভবন, চতুর্থ তলা, শিববাড়ি, খুলনা। মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে আপনি কল করে এই উদ্যোক্তা ট্রেনিং এর আপনি বিস্তারিত জানতে পারেন। তো চলুন আমরা দৈনিক পূর্ব অঞ্চলের বিশেষ আরেকটি তথ্য আমরা জেনে আসি। এই তথ্য জানার জন্য আমরা যাব হচ্ছে 15 তারিখে যে পেপারটি আছে, 15 তারিখের পেপারসে আমরা 15 তারিখে চলে আসব। আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক পূর্ব অঞ্চলের 15 তারিখে যে পেপারটা ছাপা হয়েছিল সেইখানে তৃতীয় পাতায় একটি বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেটা কি, সেটা যদি আমরা একটু দেখি, সেটা হচ্ছে সরকারি খরচে হোটেল ও পর্যটন বিষয়ে প্রশিক্ষণ ও চাকরির সুযোগ দিচ্ছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের অধীনে skill for industry competitiveness and innovation programme SICIP এর আওতায় tourism and hospitality industry skill কাউন্সিলের তত্ত্বাবধানে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি সেক্টরে দক্ষ জনশক্তি গড়ার লক্ষ্যে সম্পূর্ণ সরকারি খরচে প্রশিক্ষণ প্রদান করা হবে। প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থানের উপযোগী করে তোলার লক্ষ্যে প্রশিক্ষণ কার্যক্রম অংশগ্রহণের জন্য বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে নিম্নলিখিত প্রশিক্ষণ প্রতিষ্ঠানের নামের পার্শ্বে বর্ণিত কোর্সে ভর্তির জন্য আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটি কোর্স রয়েছে, সেটা হচ্ছে food and beverage production cooking এবং বেকারি অ্যান্ড পেস্ট্রি প্রোডাকশন। এখানে দুইটা নাম্বার আছে দুইটা বিভাগের জন্য, আপনারা যেটাই ইচ্ছুক ভর্তি হতে সেখানে আপনারা কল করে জানতে পারেন। প্রশিক্ষণের প্রতিষ্ঠানের নাম ও ঠিকানা Tony Khan hotel management institute and skill development, Khulna. এটা 73/3 KDA Avenue, Khulna. এটা আপনারা শিববাড়ির মোড়ে আশেপাশে গিয়ে জিজ্ঞাসা করলেই দেখিয়ে দিতে পারবেন, দেখিয়ে দিবে। প্রশিক্ষণের জন্য সুবিধা অসুবিধা একটু দেখি। প্রশিক্ষণ শেখে সাফল্যের সাথে উত্তীর্ণদের সনদ প্রদান, এটা তো থাকবেই। প্রশিক্ষণের ন্যূনতম 80% উপস্থিতির ভিত্তিতে, একটু খেয়াল করুন, প্রশিক্ষণের ন্যূনতম 80% উপস্থিতির ভিত্তিতে যাতায়াত ও আপ্যায়ন ভাতা প্রদান করা হবে। ভর্তি সংক্রান্ত সাধারণ তথ্য বলি। প্রশিক্ষণের মেয়াদকাল 4 মাস 500 ঘন্টা। ইনস্টিটিউটে প্রশিক্ষণ 2 মাস হবে, ইন্ডাস্ট্রিতে কর্মকালীন প্রশিক্ষণ 2 মাস হবে। আবেদনপত্র জমা দানের শেষ তারিখ 22শে জুলাই 2025 এবং প্রশিক্ষণার্থী যাচাই পরীক্ষার নির্দিষ্ট তারিখ ও ফলাফল উল্লেখিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান থেকে জানা যাবে। হ্যাঁ, অর্থাৎ আপনারা পেপার নিউজ পাবেন অথবা আপনি একটি SMS-ও পেতে পারেন অথবা আপনি ফোন কল পাবেন। প্রশিক্ষণ কার্যক্রম আগামী 3 আগস্ট 2025 তারিখ থেকে শুরু হবে, অর্থাৎ আগস্ট মাসের 3 তারিখ থেকে শুরু হবে। এখানে সপ্তাহে 5 দিন ক্লাস করতে হবে আপনাকে এবং ইন্ডাস্ট্রিতে যখন আপনার কর্মকালীন প্রশিক্ষণ হবে তখন সেই নিয়ম অনুযায়ী ক্লাস হবে।
যারা নারী রয়েছেন, ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছেন, প্রতিবন্ধী রয়েছেন, দরিদ্র ও সুবিধা বঞ্চিতদের অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাস। অনলি এসএসসি পাশে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। 18 থেকে 45 বছর বয়স, সবাই, নারী পুরুষ উভয়। 2 কপি ছবি, এসএসসি সনদের সনদ ফটোকপি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধনের সনদ কপি, এগুলো আপনি নিয়ে যাবেন সত্যায়িত করে। যাদের জন্ম তারিখ 3 আগস্ট 2005 সালের পূর্বে, অর্থাৎ 5 সালের পূর্বে যাদের জন্ম, তাদের কিন্তু অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। হ্যাঁ, একই ব্যক্তি শুধু একটি মাত্র কোর্সে আবেদন করতে পারবে এবং আগে যদি SICIP প্রোগ্রামের আওতায় পূর্বে কোনো কোর্স অংশগ্রহণ করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে সুযোগটা পাবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার কাছে যদি এই নিউজটি ভালো লাগে থাকে আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে।